রাজীব, এই আমার শাশুড়ি আম্মারে দেখেছিস?
আপনার শাশুড়ি মানে ওই যে আপনার বাবার বিয়ার কথা শুনে এসেছে উনি?
হ্যাঁ।
না, দেখিনি তো।
উফ রে, একটু খোঁজ খবর রাখতে পারিস না, তোরা গ্রামে থাকিস। আচ্ছা যা। এই যে এই যে শাশুড়ি আম্মা, আপনি কনে কি করেন? এদিকে তো আপনার মেয়ে, আমরা সব অস্থির হয়ে গেছি।
কেন জামাই, কি হয়েছে বলো?
আপনি কই গেছিলেন? হ্যাঁ,
আমি তো ঘুরতেছিলাম একটু, ভাল লাগতেছে না তো।
উফ রে, এই বাবা জঙ্গলে যদি ঘুরে বেড়ান তাহলে তো আপনি পাগল হয়ে যাবেন।
এখন তো আমি রাস্তায় রাস্তায় ঘুরি, দুই দিন পরে তো দেখবা আমি ফুটপাতে যায় শুয়ে আছি, তখন কি করবা?
উফ রে,
তোমার বাবা যা শুরু করছে বাড়িতে থাকার মতো না।
আরে আপনার মেয়ে আপনার জন্য অস্থির হয়ে গেছে, তাছাড়া আপনি সাথে মোবাইলও আনেন নাই। আচ্ছা, কোন জায়গায় কি থাকে, গ্রামের কত ধরনের মানুষ আছে, রাস্তাঘাট কি আপনি সব চেনেন? যদি আপনি হারায় যান তাহলে আপনার মায়ের কাছে আমি কি জবাব দেবো?
আমি কি করব বলো, আমার ঘরে থাকলে ভালো লাগে না, ওনার মুখটা দেখলেই আমার কলিজাটা ছেদ করে ধরে, আমি থাকতে পারি না এই জন্য ঘরে।
ওরে, আমি পড়ছি একটা মহাযন্ত্রণায়। এদিকে আমার আব্বা, এদিকে আমার শাশুড়ি আম্মা, আবার ওদিকে এলো আমার আব্বার বউ খালা, চারিদিকে যে আমি কি দেখি করবো। আচ্ছা শোনেন আম্মা, একটা কথা কই, আপনার মেয়েটার তো একটু শান্তি দেবেন, দেবেন না? আপনার মেয়ে আপনার কত ভালোবাসে। আপনার যেমন স্বপ্ন ছিল আমার বাপরে বিয়ে করে সংসার করবেন, তেমনই তো আমার বউরও অনেক স্বপ্ন ছিল যে আপনি এই সংসারে থাকবেন, আমরা সবাই মিলেমিশে থাকবো, কত একটা আনন্দ উৎসব করবো। তা না, আপনি যদি আসে এই পাগলের মতো এই রাস্তাঘাটে বনে জঙ্গলে ঘুরে বেড়ান, তাহলে পরে আপনার মেয়েটা কত কষ্ট পায় আপনি জানেন না?
আমি তো জানি তুমি অনেক কষ্ট পাও, মেয়ে কষ্ট পায়, কিন্তু তোমার বাবা তো কষ্ট পায় না, বুঝো না কেন?
ওরে আমার বাবা তো একটা, বাবার কথা এখন কব না, চলেন আপনি এখন বাড়ি চলেন, যাই খাওয়া দাওয়া করবেন। আপনার মেয়ে রান্না টান্না করে বসে আছে, সে এখনো খায়নি।
আমার মেয়েটার হয়েছে আমার নিয়ে জ্বালা।
আহা, আপনি কান্দেন না তো, আসেন।
আচ্ছা।
সব জানি আমি।
কি জানো
তুমি যে আমার বোনকে কতটুকু ভালোবাসো আর আমার বোন তোমাকে কতটুকু ভালোবাসে আমি সবই জানি। তুমি জানো তোমার ভাই আর আমি মিলে কি কাজ করছি? আমার বোন আর আমি এ বাড়িতে একসাথে থাকবো, আমার বোনকে তোমার সাথে বিয়ে দিব। কি রাজি? ন্যাকামি ছাড়ো, ইয়ার কি না, তোমার ভাই আর আমি ডিসিশন নিয়েছি, ঠিক আছে? আমার বোনকে তোমাকে তোমার সাথে বিয়ে দিব। এবার খুশি?
ভাবি, তুমি কি সত্যি বলতেছো?